হ্যালো বন্ধুরা, আমি সৌরভ চলে এসেছি আর একটা নতুন বেঙ্গল ব্লগ রাইডার ভিডিওতে। এই ভিডিওতে আমি যে জায়গাটায় বা যে স্থানটায় আমি ভিডিওটা তৈরি করছি সেটা চারিপাশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলো আমি ক্যামেরাটা পিছন দিকে ঘুরাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এই জায়গাটায় এই স্থানে আমি ভিডিওটা তৈরি করছি একবার ফাঁকা মাঠে। ভাই দেখতে পাচ্ছ কি আসাম ব্যাপার।
আমার কি দেখা
দেখতে পাচ্ছ ভাই, আমি আগের বারে যে ভিডিওটা তৈরি করিয়েছিলাম সেটা হচ্ছে ওই জায়গাটাই তৈরি করছিলাম, আর আমার বাড়িটা হচ্ছে এই সাইডে, দেখতে পাচ্ছ ভাই। আর ফাঁকা জায়গায় চলে এলাম একটা কাকুর বাড়িতে। দেখুন কাকুর বাড়িটা কীরকম, কি বলবো ভাই, এত গরিব
अच्छा, हमको सिखा रही।
আমরা। কাকুর বাড়িটা দেখতে পাচ্ছ, ঘর দিয়ে পুরো ঢাকনা আছে।
বাড়িতে কেউ নেই, দেখাতে পারছি না।
সব বন্ধুরা বাড়িতে কেউ নেই, এই জন্য আমি
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही।
সামনাসামনি আরেকটা ফাঁকা মাঠে বাড়ি আছে, দেখতে পাচ্ছ ওই যে বাড়িটা। আর এই জায়গাটায় খুব সুন্দর বাতাস দিচ্ছে, এই জন্য আমি চলে এসেছি এই জায়গাটায় আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারোধার হচ্ছে ফাঁকা জায়গা।